কিছু ইচ্ছে ভেসে যাচ্ছে তোর হাওয়ায়, পাখিগুলো টলমল।
সম্প্রতি শেষ হয়েছে জি বাংলার ধারাবাহিক মিত্তির বাড়ি, যেখানে মুখ্য ভূমিকায় দেখতে পাওয়া গিয়েছে আদৃত রায় এবং পারিজাত চৌধুরীকে। তবে সিরিয়াল শেষ হয়ে গেল আদৃত রায় ফ্যান্সদের জন্য দারুণ সুখবর। আর সেটা কিভাবে? তাহলে কি তিনি আবারও ধারাবাহিকে কামব্যাক করছেন? না, এই মুহূর্তে অবশ্য সেরকম কোনো খবর না থাকলেও আদৃত রায় তার ফ্যান্সদের জন্য দারুণ সুখবর নিয়ে এসেছেন, যা হলো তিনি অভিনেতার পাশাপাশি একজন তো সুগায়কও বটে। আর ঠিক তাই জন্যই এবার পোস্টার বয়েজকে তিনি সকলের সামনে নিয়ে এসেছেন এবং পোস্টার বয়েজের হাত ধরে মুক্তি পেয়েছে তার নতুন গান, যার আনুষ্ঠানিক ঘোষণা ছিল 6 সেপ্টেম্বর। যে বিশেষ দিনটায় অবশ্য বিশেষ মানুষেরা পাশেই ছিলেন আদৃত রায়। এই যেমন মিত্তির বাড়ি ধারাবাহিকের জোনাকি অর্থাৎ পারিজাত চৌধুরী থেকে শুরু করে মিঠাই ধারাবাহিকের সাক্ষ্য অর্থাৎ খুদে ধৃতিষ্মান চক্রবর্তী, ঠাম্মি অর্থাৎ স্বাগতাদি এবং তার সঙ্গে অবশ্যই ছিলেন আদৃত রায়ের সহধর্মিনী কৌশাম্বী চক্রবর্তীও। গানে গানে সুন্দর সময় তো কাটলই, তার সঙ্গে একেবারে আবার পর্দার বাবা ছেলের জুটিও কিন্তু গানে গানে গেল জমে, অর্থাৎ ধৃতিষ্মান এবং আদৃত একসঙ্গে গলা মেলালেন।
তোমারই মগনে গগনে গগনে শুনেছি তোমার।
We have great talent এবং I am very fortunate যে ওর সাথে আমি অ্যাক্টিংও করতে পেরেছি।
ওর বাবা হয়েছিল।
হ্যাঁ, ওই জন্য পিঙ্কিজি লিখেছে। তো চলো কয়েকটা গান।
নয়নে নয়নে রাখি তোমার, দিশার আলো তুমি আমার।
আবার কখনো বা দেখতে পাওয়া গেল আদৃত কৌশাম্বীকে সঙ্গে নিয়ে গেয়ে উঠলেন গলা ছেড়ে।
सोचता हूँ तुझे, चाहता हूँ तुझे, दिल मेरा।
রকস্টার আদৃত রয়ের ব্যান্ড পোস্টার বয়েজের এই দারুণ দারুণ গান, দারুণ দারুণ সন্ধ্যা, দারুণ দারুণ উপস্থাপনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান।
মিঠাইতে অ্যাকচুয়ালি দুটো ক্যারেক্টার ছিল, একজনের নাম স্যান্ডিজি আর একজনের নাম পিঙ্কিজি। তো আমরা অনেক চেষ্টা করেছিলাম প্রথমে স্যান্ডিজির ওপরে একটা গান লেখার, ঠিক বেরোলো না ব্যাপারটা, অনেক চেষ্টা চলেছে।
आंगन जैसे महके बादल जो बरसे, होठ मेरे तरसे, बादल जो बरसे।